মাছিমপুর সিলেটের প্রাণকেন্দ্রে অবস্থিত এক স্বপ্নিল বাজার, যা শুঁটকি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। সিলেটের সবচেয়ে বড় ও বিখ্যাত শুঁটকির আড়ত হিসেবে মাছিমপুরের নাম সবার মুখে মুখে। শুঁটকি সিলেটবাসীর প্রিয় খাবার, আর এর মধ্যে সিদল সবচেয়ে জনপ্রিয়। সিদলের সুগন্ধ ও স্বাদ যে কোনো শুঁটকি প্রেমীকে মুগ্ধ করে। শুধু দেশেই নয়, মাছিমপুরের শুঁটকি ছড়িয়ে পড়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত সহ বিভিন্ন দেশে। এখানে লটিয়া, চিংড়ি, পুঁটি, খুলসা, কাচকি সহ নানা জাতের শুঁটকি পাওয়া যায়। সিলেট শহরের ভিতরে হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। মাছিমপুরের শুঁটকি বাজার শুধু বাণিজ্যের স্থান নয়, এটি সিলেটের ঐতিহ্য ও স্বাদবোধের এক অবিচ্ছেদ্য অংশ। সিলেটে গেলে মাছিমপুরে একবার ঘুরে আসতেই হবে। তবে বর্তমানে বাজারে শুঁটকির দাম একটু বেশি।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের মাছিমপুর শুটকির আড়ত। আজকে আমি মাছিমপুরের এই শুটকি আড়ত ঘুরে দেখাবো। মাছিমপুরের যে ছোট্ট একটা ব্রিজ আছে, ও ব্রিজ পাশেই আপনারা দেখো ওবাদি একটা রাস্তা আছে সিপা, ও রাস্তা বাজে আপনারা আইবা মাছিমপুর শুটকি আড়ত। আমি ও রাস্তা বাজিও আইছি, আইয়া ও গিয়া সামনে আগাইলেও কিন্তু শুটকির আড়ত। তো এখন আমি শুরু করে দিলাম ভিডিও। দেখো এখানে প্রায় সব জাতের শুটকি আছে। এখানে বড় একটা শুটকি আছে, অনেক বড় শুটকি। আর এইটা সম্ভবত চেং মাছের শুটকি। এরপরে এইটা হচ্ছে গিয়া ঠেংরা মাছের শুটকি। আর এইটা হচ্ছে গিয়া এইসা মাছের শুটকি। আর এইটা কিয়াত মাছের শুটকি আপনারা হইবা। এরপরে প্রচুর শুটকি আছে, প্রায় সব জাতের শুটকি কিন্তু দোকানও আছে। এরপরে এটি হলো গিয়া লটিয়া মাছের শুটকি। আর এটা কি মাছ ভাই? ওটা গাজর। এখানে প্রায় সব জাতের শুটকিও কিন্তু আছে। আমি এখানে মাতিরাম না, তারা কেন কাস্টমার আছেন সামনে যাইরাম, আর যত দোকান আছে প্রায় সব দোকান দেখাই। এটাও কিন্তু তারার দোকানেরও অংশ, এখানে যেগুলো আছে তারাও। আর এখানে আরেকটা দোকান আছে, অনেক বড় দোকান, এখানে ওই বিক্রি কিনি চলে। আর সামনে আমি দাম উম সব কিছু জানাই, যে দোকানও দাম জানতাম পারি। প্রায় সব দোকানের দাম কিন্তু সমানও, যারা সুন্দর করে দাম মাথায় নিতে পারেন তারা কিন্তু হয়তো কেউ বেশি নিতে পারেন, আবার কেউ কমে নিতে পারেন। আর এই যে দোকান আছে এইটাতেও কিন্তু অনেক প্রচুর শুটকি এখানেও মাশাআল্লাহ। তো কেন এই মাছের শুটকি নিচে আছে, এছাড়া সামনে আরো আছে বিভিন্ন জাতের শুটকি। কেন কোনটা কোন জাতের শুটকি আছে আমি এরপর কোনটার দাম কত সব জানবো। এরকম
এটা হলো গিয়ে আপনার সতেরোশো পঞ্চাশ, বুঝছো?
এই যে শুটকি, এটার নাম কি দেয়া?
এই শুটকিটা গজার, এই মিডিয়াম সাইজের গজার হলো কি আপনার ষোলোশো পঞ্চাশ।
গজার মাছ।
এলে বল আছে না, বলটা হলে পনেরোশো টাকা,
তুলো কাকু
বুঝছেন? আর এটা হলো গিয়া চোদ্দোশো পঞ্চাশ।
ওটা, এটার নাম কি দেয়া?
এটা এটা গোয়াল, এটাই গোয়াল, বুঝছেন?
তুলো। ওটা গোয়াল, গোয়াল আছে, মানে বিভিন্ন সাইজ আছে।
এটা গোয়াল। এটা হলো গজার, মিডিয়াম সাইজের গজার হলো কি আপনার বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের মাছ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে উপরে যে একটা মানে ওই যে মাথা বড়, এটা কিটা?
এটা হলো কুড়াল মাছ।
কুড়াল মাছ, কুড়াল মাছের শুটকি।
জি,
এটা কত করে?
এটা আপনার হলো গিয়া তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
পার কেজি,
কেজি এটা পাইকারি দাম না খুচরা?
পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি দাম, মানে পাইকারি নিতে হইলে এক লগে কেজি নিতে হইব,
দিব আপনার পনেরো পাঁচ কেজি দিব,
মানে নিম্নে পাঁচ কেজি নিলে দেখো পাইকারি দামে নিতে পারবা।
পাইকারি নিতে পারবেন।
আর সামনে এগুলো কুড়াল নি নাকি?
কোরাল। আর এগুলো গাটলা মাছ,
ওগুলা গাগলা।
গাটলা,
আর এগুলো আগে এগুলো দেখছি ওটাও না?
এটা ছোটো বল, এগুলো এক হাজার পঞ্চাশ, আর এগুলো এগারোশো।
হ্যাঁ। আর এটা কি যা
এগুলো গাগলা, বড় মাছ গাগলা।
বড় বড় সাইজের গাগলা না?
জি,
বুঝছি। আচ্ছা, আর সামনে তো যেগুলো এত এতক্ষণ দেখছি ওগুলাই নাই?
এগুলো এইটা কুরেশ মাছ, কনিয়া মাছ,
আপনার দোকানে স্পেশাল কোনটা আছে? মনে করেন এটা চাহিদা বেশি, মানুষের সবচেয়ে বেশি নেয়, কিরকম গজার মাছ কই?
গজার মাছ। এই দেখাইছেন গজার, এই দেখাইছেন গজার।
হ্যাঁ, ওই যে সামনে দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে সামনে একবারে রাখা হয়েছে ডিসপ্লে হয়েছে গেলে এটারে
এগুলো ডিসপ্লে এগুলো বাইম,
এটা বাইং মাছের শুটকি নেই?
এগুলো বড় বাইম, এগুলো হলো ছোটো বাইম। এগুলো এই মাছের কেজি হলো তেরোশো পঞ্চাশ
বাইং মাছের কেজি কত? তেরোশো পঞ্চাশ। আর এটা তো সবচেয়ে বেশি চলে, মানুষের যে লোকাল যারা আছে এরা সবচেয়ে বেশি খায় ও মাছ।
চলে। হুম,
এটা কেজি কত?
এটা হলো গিয়ে পাঁচশো আশি টাকা পাইকারি, পাঁচশো ইঞ্চি।
মানে পাইকারি পাঁচশো দিন নিতে হইব, ও দামে নিতে হইলে, আর নাইলে দামে নিতে হতো না, নানি এক কেজি করে নিতে হতো না।
না,
এরপরে আর বেশি চলে ওনাকে এই মাছ যারা শখ করে খায়
এটা এটা চলে বেশি।
বকটা না, এটা কেজি কত?
হুম, এটা হলো গিয়ে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি। নাম কিটা?
মাছ সেং মাছ, আমরা রাখি টাকি মাছ, কেউ রাখে টাকি মাছ, আমরা রাখি সেং মাছ সিলেটি ভাষা।
সেং মাছ। সেং মাছ, সিলেটি ভাষা টাকি মাছ, বুঝছি বুঝছি, ঠিক আছে। আর
আর এগুলো ট্যাংরা মাছ।
আচ্ছা, এখন আপনার দোকান সম্পর্কে আপনার হোক, দোকানের নামও কিটা বা এখানে কিটা?
দোকানের নাম হলো সেবা শুক্রিয়া আলো, আমার নাম শুকুর আলী।
হ্যাঁ বুঝছি।
আমার লেখা আছে
হ্যাঁ, সেবা শুটকি আড়ত। আচ্ছা, এখানে অনেক সিলেটি মানুষের শুটকি খায়, এটা জানুন, কিন্তু সিলেটের বাইরে শুটকি কেমন যায়?
জি, খালি সিলেটি মাছ, সিলেটের মাঝে, সিলেটের বাইরে বেশি লন্ডন যায়, লন্ডন সিলেটি মাছ, সিলেটি মাছ সবগুলো লিয়ে যায় মাছ লন্ডন।
লন্ডন, হ্যাঁ, তো সিলেটি মানুষ লইয়া যায়, বুঝছি বুঝছি। আর এমনি সিলেটের বাইরে অন্যান্য ডিস্ট্রিক্টও যায়নি?
অন্য ডিস্ট্রিক্টের মাছ লিয়ে যায় আপনার কুরেশ মাছ, হরিয়া মাছ, দেখানো ঠিক আছে।
হ্যাঁ, বনিয়া মাছ যায় না?
হুম, এগুলো মাছ অন্য ডিস্ট্রিক্টের মাছ গনিয়া মাছ, কুরেশ যে এটা দেখায় মাছে বলে কুরেশ।
এইটা বুঝছি বুঝছি।
আর এগুলো হলো বড় বোয়াল, ঠিক আছে। আর এগুলো হলো গজার।
দর্শক, এতক্ষণ আমি সেবা শুক্রিয়া আড়ত দেখাইছিলাম, এখন এর পাশে আরেকটা আছে যে হজরত শাহপরান শুটকি আড়ত। তো শাহপরান যে শুটকি আড়ত আছে এইটা আমি দেখাইমু এখন। এই শাহপরান শুটকি আড়তের ভিতরে যাই, দেখি কেন কি জাত শুটকি আছে, এরপরে কোন শুটকির দাম কীরকম, সব সব কিছু আপনারা জানাইমু। এই
ঠিক আছে, আল্লাহর কইলে সব তো ভালো আছে, হইলে দাম একটু বেশি ভাই, বুঝছেন? আর নইলে সকলটা ঠিক আছে, বুঝছেন?
মানে কোন শুটকির দাম বেশি জানেন নাকি?
অবশ্য তো গজার হল, এরপরে খেসরি, এরপরে আপনার ইচ্ছা, এটার দাম একটু বেশি। কিতা করবো, মানে তো নেওয়া লাগবো, বিদেশি হলে চাহিদা আছে জায়গা, বুঝছেন? ওখানে আর কিছু না ভাই।
মানে আপনি বিদেশ দেওয়ার লাগে, বিদেশ দেওয়ার লাগে নিরে নাকি?
আমরা তো গরিব হলে খাইতে পারতাম না। ওই ওই বিদেশ তো আমার লাগে বিদেশ।
ওখানে হলেও অনেক দাম বাড়াইছে।
ওই ওখান শুনে আরো দাম। আর আমার আইসুন বিদেশি, আমার চাচি আইসুন, ও হিসাবে বাবি আইসুন লোকে, ও এরার হিসাবে আরো দাম বাড়াইছে নাকি দেখে, এরার ছেড়া দেখে আরো দাম বাড়ছে, বুঝছেন?
হ্যাঁ, বুঝছি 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 ভাই, ঠিক আছে।
ওকে ভাই, আর আমার খালা আইসুন বাংলাদেশে, তাই থাকেন, তাই আরো বড় শকিদার, বুঝছেন?
হ্যাঁ, শুটকি ওনার সব করে খায় না লাগে, আর তারা কাস্টমার দেখিয়া কিন্তু শুটকির দাম বাড়াইলেন।
হয় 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 হয়
না, আমার আমিও কিনেছি, আমি না না, ইনো ঠিক আছে, সপ্তাহ বালা আমরা লুক আফটার করছেন তাই তাই
আপনার কিছু হোক আর সামান্য কিছু না হলে কিরকম। আর আপনি কোন শুটকি বেশি পছন্দ করে খান?
বুঝছা।
কোন শুটকি পছন্দ হয়ে বেশি খান?
আমি তো হিদইল খাই।
শীতল।
জি জি
আসলে মনে হয় দুপুরের যে খানি, এটা কিন্তু মানুষের শীতল ছাড়া খায় না।
জি না জি না, আমরা ইলা না, আমরা বছর দুইবার খাই, বুঝছেন?
বুঝছি বুঝছি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, তার বালা তাও ওকে, আসসালামু আলাইকুম।
ওকে,
দিও মিস কইলো না।
কিতা কইতাম ভাই,
তো শুটকি সম্পর্কে কিছু হোক
শুটকি ভাই এখন বর্তমানে এখন একটু রেট একটু বেশি, আগে আসলে একটু রেট বেশি, এখন সামান্য একটু কমছে রেট, বুঝছেন নি?
দিয়ে।
সামান্য একটু রেট কমছে।
ঠিক আছে।
আর সব মালেরও মোটামুটি দাম বেশি, মালও ভালো।
তো ওই যে দাম বেশি কাস্টমার হলে মনে করে হিমশিম খায়, তারা কি লেখান বুঝাইতে?
মানে বোঝানি যায় আপনারা পরিচিত কাস্টমার হইলে আমরা একটু বেচাত কষ্ট হয়ে যায়, কারণ দাম একটু বেশি হইলে এলাকা আমরা ছাড়িয়া দিলে কাস্টমার বাদে তারা বাজার উজার দিকে ইয়া নিয়ে নেই, ঘুরি ফিরি ওলাও আপনার, বুঝছেন নি?
বুঝছি বুঝছি, মানে তারা ফলে মনে করেন যে আপনার পরিচিতের কারণে দাম বেশি রাখিল, বাদে ঘুরিয়ে সমান হবে।
আর কিছু নাই। জি না, ও ওখানেও ওখানে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান হয়ে যায় আপনার।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমি প্রায় দুইটা দোকান দেখাইছি। এখন ইউকে এন্টারপ্রাইজ, ইউকে মানে ইউকে লন্ডন এন্টারপ্রাইজ, অর্থাৎ এটা সম্ভবত লন্ডনকে টার্গেট করিয়ে এই দোকানের নাম ইউকে এন্টারপ্রাইজ দেওয়া হয়েছে। তোমার নাম কিতা বা?
জুনাইদ।
জুনাইদ। তুমি কিতা করো কেন?
কাম করি।
কাজ করো না? ঠিক আছে, ওখানে আছে আমার লগে কিতা কিতা শুটকি আছে দেখতো দেখি। এখানে অত বড় যে আছে একটা শুটকি, এটা কি জাত?
গাগলা শুটকি।
ও একটা গাগলা শুটকি নি, অত বড় নি গাগলা শুটকি। এরপরে এই সবটি হলো এটা গাগলা শুটকি নি। শুটকি কম লাগে, কম কিতা লাগে?
কম মার্জিন গেছে সিটার মাল।
ও সিটাগাতেই মালা নেই না? বুঝছি বুঝছি। তো তোমরা আর এখানে সবচেয়ে কম দামি শুটকি কোনটা?
সবচেয়ে কম দামি কোনটা? হ্যাঁ, চেলা পাতা কত টাকা কেজি?
চেলা পাতা, চেলা পাতা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। কত কেজি নেওয়া যাইব একলগে? মানে নিম্নে কত টাকা, কত কেজি নিতে হইব?
নিম্নে নিলে আপনি যত মন চায়
বুঝছি, এক কেজি নেওয়া যাইব নি সাড়ে পাঁচশো করে?
নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
ঠিক আছে। দর্শক, এখানে যত দোকান আছে প্রায় সবটিও কিন্তু শুটকির দোকান, শুটকির আড়ত এটা। তো এখানে একটা পরে একটা দোকান দেখাইমু। আসলে এই যে দোকান আছে এখানেও প্রচুর শুটকি আছে, কিন্তু দোকানের মাঝে কেউ নাই, এর লাগে এখানের ভিতরে হামাইলাম না। এরপরে পাশে একটা শুটকি দোকান আছে, মা বাবার মা বাবার দুয়া শুটকি আড়ত। তো এখানেও আছে প্রায় সব ধরনের শুটকি এবং বিভিন্ন কোয়ালিটির শুটকি আছে এখানে। এখানেও দেখলাম ছোট্ট সাইজের একটা বাইং মাছ, এখানেও একটু সাদা করিয়া রাখা হয়েছে, কিতা লাগাই কেন তবে এই বাইং মাছের শুটকি। আর একটা আছে আর একটু বড় সাইজের। এরপরে ফুটির শুটকি আছে, এটা ফুটির শুটকি মনে হয় এর আগে দেখছিলাম না আর এখানে, এই এইটাই। আর এটা হলো গিয়া কুড়াল মাছের শুটকি, কুড়াল মাছ নি হ্যাঁ, সুরমা, সুরমা, সুরমা শুটকি। আর ভাই শুটকি খাটি রানি এখানে, মানে ও বিক্রি করা লাগে না এটা, মানে তার সুবিধা লাগে না কাস্টমার। তো ওইখানেও প্রায় সব জাতের শুটকিও আছে। স্পেশাল শুটকি আছে আপনার কাছে কোনটা? মানে আপনার দোকান লাগে স্পেশাল, আপনার দোকান লাগে কোনটা বেশি স্পেশাল?
লোকেল খাংলা, লোকেল খাংলা, লোকেল ফাবদা, কুড়াল মাছ, আবার যা আছে লোকেল গাগট আছে, এটা তো স্পেশাল, কোনো ধরেন দেশি এটা সবচেয়ে বেশি হলে শোল, গজার, বোয়াল, গাগলা, এগুলা শীতল, বাঁশপাতার শীতল।
হ্যাঁ, আর সবচেয়ে বেশি চলে কোনটা? ওগুলা বুঝছি। আর বর্তমানে শুটকির দাম একটু মনে হয় বেশি বাড়ছে,
বর্তমানে বর্তমানে নাই, বর্তমান সময় লাগে টেকার জেলা জেলায় এটা দাম বাড়তি, এটা সম্ভাবনা নাই।
সামনে তো আরো কমবো নি না বাড়বো?
এখন বর্তমানে বাড়ার সময়, কমার সময় নাই, এটা এখন আর কমার সম্ভাবনাও নাই। এখন যা আছে বাড়বো, সময়ই তারপরে রাখে আপনার। আর আগের জেলা যা আছে চাহিদা, এখন চাহিদা বাড়ছে, মানুষ লন্ডন মন্ডন বেশি গেছে, প্রবাসী বেশি, খার বেশি লাগে মালের দাম বেশি।
আর এখানে তো বেশিরভাগ প্রবাসও যায় শুটকি,
না, প্রবাসী ছাড়া এখানে কোনো জো নাই, যার কারণে আমরা একটু ইন্টারন্যাশনাল ভাবে সুন্দর পাক পবিত্র রাখিয়া, সুন্দর করে রাখিয়া, পরিষ্কার রাখিয়া মানুষের দেওয়া লাগে মাল।
বুঝছি। এটা আমার কাছে শুধু সিলেটি যারা প্রবাস আছে এরা নেয় না, এর বাইরেও নেয়।
না না না, Not only Sylheti, Sylheti ছাড়াও অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষ, মৌলভীবাজার আছে, চিটাগং আছে, নোয়াখালী আছে, বা অন্য অন্য ডিস্ট্রিক্ট যারা হবিগঞ্জ, সুনামগঞ্জ, এরাও আমরা কাছ থেকে মাল নেয়।
হুম,
মিঠে পানির মাছ তো সিলেট বেশি চলে, এর লাগে সিলেট থেকে নেয় বেশি মাছ।
বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এখানেও কিন্তু কাস্টমার নাই, তো যারা কাস্টমার এরা কিন্তু লন্ডনই এইরকম কাস্টমার, যারা বড় মাপের কাস্টমার যারা আসেন এরাও আয়, কিন্তু এখানে এই আর যারাও আয় এরা শুধুমাত্র নেওয়ার লাগে আয়, এর লাগে এখানে কাস্টমার ভিড় নাই, কিন্তু শুটকি ভালো বিক্রি হয়।
ওকে।
আর সবচেয়ে বেশি পছন্দ এবং জ্বর শুটকি লেগে শীতল শুটকি। তো শীতল কিন্তু সিলেটে সবচেয়ে বেশি চলে এবং সবসময় চলে।
হ্যাঁ দর্শক দেখুন, এখানে কিন্তু শীতলের যে শুটকি আছে এটা প্যাকেট করা হচ্ছে। এগুলা মানে দেশের বাইরে যাওয়া লাগে নি না ভাই? দেশের বাইরে যাওয়া লাগে এরকম প্যাকেট করা হয়। এই এক প্যাকেটের মাঝে কতটুকু থাকতে পারে আনুমানিক? আধা কেজির মতো আছে এই এক প্যাকেটের মাঝে। তো এরকম প্যাকেট করে হলে শীতল দেশের বাইরে যার। আর এই জায়গা থেকে কিন্তু সবসময় সিলেটের বাইরে দেশের বাইরে যায় শীতল বলেন আর যে কোনো জাতের শুটকি হোক, সব জাতের শুটকি কিন্তু সিলেটের বাইরে যায়। যে বাড়ির নাম পোকা আর এখানে শুটকির দোকানের যে নাম,
আমার নাম হইল গিয়া মোহাম্মদ ইউসুফ আলী। আমি স্বত্বাধিকারী হইলাম গিয়া রুহুল আমিন শুটকি আড়তর। আমরা দোকান হইলে গিয়া মাছিমপুর নেয়ার অফ কালীঘাট, কালীঘাট হইয়া হওয়া যায় বা উপসর হইয়া হওয়া যায়। তো আমরা আসলে আড়ত থেকে আমরা পাইকারি দামে সব প্রায় দোকান থেকে আমরা বিদেশ মাল পাঠাই, আর বিভিন্ন দোকানদার হলে আমরা কাছ থেকে নেওয়া শুটকি বেচে। তো আপনারা এই মার্কেটও আইলে রিজনেবল প্রাইসে আপনারা শুটকি পাইবা। আমরা লন্ডন, আমেরিকা বা বিভিন্ন মার্কেটও আমরা এখন শুটকি পাঠাইলাম। আমরা সিলেট শহরও আমরা হোম ডেলিভারি দিই এখন, আমরা সিস্টেম মাধ্যমে।
আপনার দোকান থেকে হোম ডেলিভারি দেওয়া হয়?
আমার দোকান থেকে হোম ডেলিভারি দেওয়া। আপনারা ইতিমধ্যে অন্যান্য চ্যানেলও দেখবা আমার আছে, আপনারা কথা কইলেও আমরা পাইকারি দামে দেওয়ার চেষ্টা করব।
হুম আচ্ছা, হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার নিম্নে কতটুকু থাকতে হইব?
হোম ডেলিভারি হতো লন্ডন সর্বনিম্ন দশ কেজি, আর দেড়শো পাঁচশো কেজি হলে আমরা হোম ডেলিভারি পাঠাই।
দেশের মাঝে ফার্স্টে, দেশের বাইরেও কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়নি?
আমরা লন্ডন তো হোম ডেলিভারি দিই। লন্ডন আমরা স্পেসিফিক আমরা লন্ডন মাল পাঠাই। আমরা আপনার ও দোকান আছে, আমরা পাইকারি দামে শুটকি বেশি,
হ্যাঁ হুম বুঝছি। আর সিলেট শহরের ভিতরে মানে হোম ডেলিভারি নিলে কত কেজি নিতে হইব নিম্নে?
আমরা ফ্রি হোম ডেলিভারি দিই। সর্বনিম্ন পাঁচ কেজি নেওয়া লাগে। পাঁচ কেজি নিলে আমরা ফ্রি হোম ডেলিভারি না, এটা তো আমরা আড়ত ভাই, পাইকারি আড়ত, আমরা তো পাইকারি মাল বেশি আমরা।
পাঁচ কেজি নিতে হইব। এর নিচে নিলে মানে ওকে হোম ডেলিভারি দিতে না লাগে। হ্যাঁ বুঝছি, হুম দেখছি।
ও দোকান প্যাকেট আমরা লন্ডন মাল দিই, সব মাল প্যাকেট।
আচ্ছা, আর এখানে অনেক ওই যে ডিসপ্লের মাঝে এগুলো রাখা হয়েছে, এগুলোর মাঝে সবচেয়ে বেশি চলে কোনটা?
এগুলা খাংলা রুটকি,
এটা খাংলা, মানে দেশি এই যে লোকাল যে শুটকি খাংলা।
এগুলা খাংলা রুটকি, যে দেশি খাংলা। আরও পাইলে আপনার পাবদা মাছ শুটকি আর বেশি চলে ভাই। আমরা লটিয়া ইলিশ বা বাঁশপাতারি কথা চলে বেশি।
বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ।
আর নম্বর।
আপনার নাম কি? এখন যেতে চাইছেন ওখানে খুব?
আমার নাম ইউসুফ, আমি এখানেই থাকি।
হ্যাঁ, শুটকির ব্যবসা করেন নাকি না
না, শুক্র বাজার কাজ করি, ভ্যান গাড়ি চালাই।
কাজ করেন? কি কাজ করেন? ও আচ্ছা আচ্ছা বুঝছি। শুটকি মানে বাজারের অবস্থা বলেন একটু।
বাজারের অবস্থা তখন বেশি একটা সুবিধা নেই,
সুবিধা না, দাম বাড়ে গেছে নাকি?
দাম সীমিতই আছে, জায়গাতে আছে, দাম তো এরকম বাড়াইতে পারে, কাস্টমার কম।
মানে কাস্টমার একটু কম। আচ্ছা ঠিক আছে। দর্শক, একটা একটা করে সব শুটকির দোকান দেখাইলাম। তো বেশিরভাগ দোকানও কিন্তু প্রায় একই ধরনের এই প্রোডাক্ট আছে। আয়ার তো এখানেও কিন্তু সব ধরনের শুটকি আছে। এগুলা সিলেট সহ সিলেটের বাইরে দেশের বাইরে কিন্তু সব শুটকিও যায়। তো এই যে দোকান, এটার নাম হইল শাওন এন্টারপ্রাইজ।
এই দোকানের নাম হলো শাওন এন্টারপ্রাইজ। শাওন এন্টারপ্রাইজ ওর কিতা কিতা যে শুটকি আছে এবং কোন শুটকি সবচেয়ে বেশি চলে এই সম্পর্কে আমি দোকানের যে ভাই আছে তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম।
আর এই দোকানে আপনার কিরকম শুটকি বেশি চলে আর কি?
নাম অলিউর রহমান রনি। দোকানও আলহামদুলিল্লাহ ভালো শুটকি চলে,
কিতা কিতা মানে কয় জাতের শুটকি আছে? প্রায় বিশ।
অনেক যত শুটকি আছে। এটা চাহিদার উপরে নির্ভর করে যে আপনি কি মানে কি রকম শুটকি নিতে চান, বা আইটেম তো অনেকগুলো আছে, বিশ পঁচিশটা আইটেম আছে।
আপনার দোকানে সবচেয়ে বেশি চলে কোন শুটকি?
শোল গজার, হিদল এই দুইটা বেশি সবচাইতে বেশি চলে।
বুঝছি। আর এমনি দাম বেশি কোনটার সবচেয়ে বেশি দাম?
সবচাইতে বেশি সবচাইতে বেশি দাম তো শোল গজারের এগুলা বা বিভিন্ন দেশে যায়।
শোল ওগুলারই ওগুলাই আবার বেশি চলে।
আর শীতল তো মনে করো বাইরা দেশে নেওয়া শুধুমাত্র শুটকি ভর্তা খাওয়ার লাগে এবং শুটকি শিরা খাওয়ার লাগে।
বুঝছি,
আর সিলেটি মানুষের তো শুটকি ভর্তা এবং শুটকি শিরা এটা ফেমাস।
জনপ্রিয় একটা খাবার।
<laughs> জি হয়, ফেমাস।
ঠিক আছে,
শুটকি শিরা যদি মনে করো খাই তাইলে বোঝা যায় যে না আসলে সিলেটি মানুষ।
এটা তৃপ্তি মিলে। ঠিক আছে,
বেশিরভাগ লন্ডন এগুলোর জন্য নেই আর কি।
হুম, ঠিক আছে, ধন্যবাদ ভাই। এরপর এর পাশে কিন্তু আরো একটা শুটকির দোকান আছে। তো এখানেও কিন্তু প্রায় সতেরো শুটকি। আবার এখানে সম্ভবত বিশেষ করে শীতল যে শুটকি আছে এটা হয়তো একটু বেশি। কেন ওই যে এই এটার নাম কি যাবো, ওই যে হাসিনি না কিটা, এই যে মাটির কলস দেখা যায়, এই কলসের ভিতরে কিন্তু শুটকি রাখা হয়। আর এখানে শুধুমাত্র শীতল শুটকি রাখা হয়। ওখানেও রাখার কারণে কিন্তু এখানে শীতলের মধ্যে একটা গ্রান তৈরি হয়, আর ও গ্রানের কারণে মানুষের শীতলটা সবচেয়ে বেশি পছন্দ করে। এই দোকানে সবচেয়ে বেশি শীতল আছে সিলেটের ভিতরে, সিলেট শহরের মাঝে কিন্তু শীতল শুটকির চাহিদা সবচেয়ে বেশি। তো দর্শক, এখানে আরো একটা দোকানও আইছি, এখানেও কিন্তু প্রায় একই রকমের শুটকি, তবে এই জায়গাতে শীতল একটু বেশি এবং শীতলের চাহিদাও হয়তো একটু বেশি। আর শীতল ছাড়া এখানেও আছে আরো, এটারে হয় চেং মাছ, চেং মাছের শুটকি। আর এটা এটা কি জাত মাছ ভাই? গজার মাছ, ঠিক আছে, এটা গজার মাছ। আর এইগুলাও কিন্তু সবচেয়ে বেশি চলে সিলেটের মাঝে। তো আমি দোকানের যে মুরব্বী আছেন মাজন, তার সাথে কথা হইব। আচ্ছা, সমস্যা নাই। এই ভাই, আপনার নাম কি?
আমার নাম ফয়সল আহমদ ভাই।
ফয়সাল আহমদ, ঠিক আছে। আর এখানে কি কিটা শুটকি বেশি চলে ভাই?
চলে গজার মাছ, বোয়াল মাছ, শোল মাছ সবগুলো আছে।
আচ্ছা, আর দাম কেমন আপনার কেন?
ভাই খুব বেশি দাম পাই গজার মাছ, খুব সবচেয়ে বেশি কমাই যায় না ভাই।
দাম কমানো যায় না হ্যাঁ, বুঝছি। আচ্ছা, ঠিক আছে। তো কেন যে দোকানেও যাই শুধু শুটকি, শুধু শুটকি। আসলে আমি মনে করি যে সিলেট শহরের মাঝে সবচেয়ে বড় শুটকি আর কিন্তু ওইটাই। তো সবচেয়ে বড় শুটকি সিলেটের মাঝে একটু নেই, শুটকির আড়ত কিন্তু ও সিলেট বাজার যে মাছিমপুর এলাকা, ওটার মাঝে সবচেয়ে বড়। আর এখানেও একটা দোকান আছে, এরপরে এর পাশেও কিন্তু আরো একটা দোকান আছে, সবগুলাই শুটকি। আর শুটকি কিন্তু সিলেটের সব মানুষের পছন্দ করেন, পছন্দের একটা খানি। যারা রেস্টুরেন্টে খাইন দেখি যে যত কিছু খাই না খানে লগে শুটকি থাকে। আর দেখো ওখানেও আরো একটা দোকান আছে, এখানে অনেক বড় একটা দোকান। ইস্কন্দর আলী শুটকি আড়ত। এর পাশে আরো একটা দোকান আছে, এগুলো শুটকির দোকান। তো দর্শক দেখতে দেখতে কিন্তু বাজারের প্রায় শেষ প্রান্ত আইছি। ও দেখোকা, ওগুলার মাঝে কিন্তু হিদল রাখা হয়। হিদল রাখিয়া মুখ পান দিয়ে তুইলে এই হিদলের গ্রান তৈরি হয়। আর ওই লোকে আরো বিভিন্ন জাতের শুটকি। তো দোকান বাজারের কিন্তু শেষ মাথা যাচ্ছি, শেষ মাথা এখানে হইলে গিয়া মকবুল এন্ড ব্রাদার্স শুটকির আড়ত। আর এছাড়া আরো একটু আগুয়াই দেখি কেন কিতে কিতে আছে। আসলে অনেক বড় একটা আড়ত, শুটকি লাগি এটা সবচেয়ে বড় আড়ত সিলেটের মাঝে। দেখো এগুলো হইল গিয়া পুঁটি মাছের শুটকি,
থেকে একবার
আরে আরেকবার এটা ডাইলার একটা কাম করতা মনটা চাইতেছে।
পুঁটি মাছ এটা
না
হ্যাঁ,
পুঁটি মাছের শুটকি।
এটি রয়েছে না, হালকা বস্তা করে লেতাম, হিটি ডাইলা বাবা এটি নিয়ে উঠবে, টাকা ফেলাই দিতাম।
আমি বুঝতাছি না, তোমার থেকে আমার থেকে ব্রেইন তোমার বেশি। তুমি আমার তুমি তোমার তোমার সাথে শোনো, যদি আমি কারবার করি তো আমার ভিক্ষার থলি লয়ে গেলে ঘরে দরদে দেখতে পারলাম লাগবে।
দর্শক এখানেও কিন্তু প্রচুর শুটকি আছে, ছোট ছোট বস্তার মাঝে ভর্তি হইলে কিন্তু রাখা হয়েছে সামনে, যাতে মানুষের সহজে দেখে এবং পছন্দ করতে পারে। এছাড়া এর পাশে আরো একটা দোকান আছে, এগুলা টিনের তৈরি। আর শুটকি কিন্তু খুব সুন্দর করে সাজাইল। আর সামনে যেতে যাইব তত কিন্তু এরকম শুটকি সাজাইয়া রাখা আছে, দেখো সুন্দর লাগে। আপনারা যারা শুটকি দরকার পড়বো আপনারা এই বাজারে আইতে পারেন। যেদিকে তাকাই খালি শুটকি শুটকি, এরপরে শুটকির একটা গ্রান কিন্তু নিজের খুব অস্থির করে। আর এখানেও ওই যে হাসি দেখা বা কলস, মাটির তৈরি যে কলস আছে, এগুলা কিন্তু শুটকির শুটকি ভর্তি করিয়া মুখ বান্ধিয়া রাখা হয়েছে।
শুটকি।
ভাই শুটকির গ্রান সম্পর্কে একটু বলেন তো একটু।
ইস ভাই, পেট ভরে যায় মনে করে এখন খাইলাইতাম ভর্তা করি।
কি
যে কি সুন্দর শুটকি দেওয়া পাগল করে ভাই।
কোন শুটকির গ্রানটা আপনার পাগল করে?
আমরা বাঙালি যেটা শীতল শুটকি, যেটাকে আমরা শীতল শুটকি বলা হয়, সবসময় খাওয়া করে ভর্তা চাটনি।
শীতল, হ্যাঁ সবসময় খাওয়া পড়ে যেটা, বুঝছি।
খুব টেস্ট।
ঠিক আছে, আপনারও পছন্দের এটা?
জি, আমার পছন্দের।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আব্দুল আলী।
আব্দুল আলী, ঠিক আছে। তো সামনে যাইলাম, যেদিকে যাই যেদিকে চাই শুটকি আর গ্রান। আসলে শুটকির যে গ্রানটা আছে, গ্রান কিন্তু মানুষে পাগল করে। তো আসি আসি শুটকির গ্রান মানুষ অস্থির করবো, যে মনে হোক খালি দেখার লাগে আইব, হে কিন্তু গ্রান পাইয়া কিন্তু বাধ্য। আপনার নাম কি? আর ফৌকা শুটকি সম্পর্কে ফৌকা ভাই,
আনিসুর রহমান। শুটকি সম্পদে ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাছ আছে।
মানে কোন শুটকির গ্রানটা আপনার কাছে বেশি ভালো লাগে?
গ্রান আমার হচ্ছে গিয়ে বাঁশপাতা, হুম, আর পুটি শীতল, হুম, পুটি শীতল হয়,
বাঁশপাতা, ঠিক আছে। শীতল, হ্যাঁ ফুটি দি শীতল হয়নি, বুঝছি বুঝছি। এটার টেস্ট কেমন?
টেস্ট সেই রকম টেস্ট। এটা বাজারে শর্ট মাল।
শর্ট মারে ওই যে ফুটির যে শীতল, এটা দিয়ে খিচাইতে খাওয়া যায়, মানে ভর্তা খাওয়া যায়।
জি, ভর্তা চাটনি মানে বিভিন্ন ধরনের আইটেম এই আর কি।
আর শুটকির দাম কেমন বর্তমানে বাজারও?
বর্তমানে বাজারের দাম আছে না আপনার এই এক হাজার আছে, পাঁচশো আছে, তিনশো টাকা আছে, আঠারোশো টাকাও আছে।
দাম বেশি নি?
বড় মাছ মাল বুঝিয়া বড় বাজার লইলে দুই হাজার, আঠারোশো, সতেরোশো, পনেরোশো, এক হাজার।
মানুষের নয় দাম বেশি, দাম বেশি নয়, দাম বাড়ি গেছে বলে
দাম তো বাড়বো ভাই, মাল বাজারও শর্ট, তো মালের দাম বাড়বো না।
শর্ট। বুঝছি বুঝছি।
আগে আসলো কত আর এখন কত হয়েছে, মোটামুটি আছে আর কি।
কাস্টমার কেমন বাজারও আছে?
জি,
কাস্টমার তো এরকম হয়, আমরা যারা আয় এরা বেশি নেওয়া লাগে, আয় বাইরে যাওয়া লাগে।
ও আয় আটকা আটকা আইলে বেশি লইয়া যায়, আর কম আইলে তো আর বুঝুন এই আর কি।
হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
তো সামনে যাই আরো। আসলে বাজারে হামাইয়া কিন্তু শুটকির গ্রান্ট আমার এই মুগ্ধ করে। শুটকির গ্রানের কারণে কিন্তু আমি বাজার খালি হাঁটতে ভালো লাগে। কেন যেদিকে চাইবা খালি শুটকি পাইবা, যেদিকে চাইবা খালি শুটকি পাইবা। আর শুটকির গ্রান মানুষের মুগ্ধ করব। আমি এক নজরে আটি আটি এরকম কি পাক্কা সময় নষ্ট করে দিয়েছি। আর দেখো আগে যেগুলো দেখাইছিলাম ওগুলাই। আমি একজন মুরব্বীর সাথে কথা কইমু, সামনে আসেন, আমার সাথে হয়ে দেখুন তার কিতা হইল। এখানে মোটামুটি কাস্টমার আছে, দেখা যাক কাস্টমার যারা আছে তার সাথে কথা হওয়া যায়নি। এখানে তারা সবগুলাই কিন্তু দোকান শুটকির, আর দুই বাজে প্রচুর শুটকি। পিঠে হামাইলে আরো দেখানো গেল না, সময় কম যেরকম কি। তো আমি আস্তে আস্তে হাঁটিয়া যাই কি। তো বর্তমানে ব্যবসা কিরকম চলে না চলে এগুলা ব্যবসায়ী যারা আছেন তার কাছে নু। তো ভাই আসলে আপনার ব্যবসা কিরকম চলে আর একটু বুঝছি।
খুব খারাপ অবস্থা,
কাস্টমার কেমন?
কাস্টমারও দেখুন না একবারে পাতলা,
এবারে নাই।
কাস্টমার দেখি প্রায় সময় কম থাকে, আমি তো আরো মানে কোনো সিজন আছে নি যে সিজনে বাড়তে পারে বা বাড়ে?
প্রায় কম। বাড়ে, সিজন মেঘ পানি হইলে কিছু।
সামনে তো রমজান আছে, রমজান উপলক্ষে শুটকি রমজানের শুটকি চলে না, বুঝছি।
রমজান পরে হইব, এর আগে আর আশা করা যায় না যে রমজান পরে হইব। তো দেশের অবস্থা লাগি দোয়া করবা সবে আল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ। তো এখানেও শুটকি আছে, শীতল শুটকি। শীতল শীতল মানে সুগন্ধি, সুগন্ধি একটি শুটকি। ওই যে দেখা এগুলা কিন্তু শীতল শুটকি, সবটি মুখপান দিয়ে রাখা হয়েছে গ্রান ধরার লাগে। ও দেখো আরো সুন্দর সুন্দর শুটকি, যেগুলো আপনার পছন্দ হয় নিতে পারবা। খুব সুগন্ধ সবটির মাঝে। বাজারে যারা কাস্টমার আছেন, এখন কাস্টমার যারা আছেন তার সাথে কথা হইমু। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি আর কোন জায়গা থেকে আইছেন?
জি, আমার নাম কাউসার, আমি ফ্রান্স থাকি, ফ্রান্স থেকে আইছি, শুটকি দেখাতে আইছি।
হুম,
যাওয়ার সময় তো সকল বিদেশি হলে শুটকি নেই, সিলেটি হকলের তো একটা ঐতিহ্য শুটকি খাওয়া, যার কারণে শুটকি লোয়াত আইছি। দেখলাম বাজার ঘুরিয়া, যদি ভালো লাগে নিমু আর কি।
আপনি প্রবাস থেকে আইছেন?
জি।
আচ্ছা, শুটকি দিয়ে আসছেন, ঠিক আছে। দেখরা আটটা শুটকির যে একটা গ্রান নাকের মাঝে আমার,
অবশ্যই গ্রান বালা, <laughs> যদিও বেশি শুটকি যার কারণে আলাদা।
কোন শুটকির গ্রানটা আপনার পাগল করে?
ওই যে যেটা শীতল যেটা আর কি, শুটকি শিরা যেটা খাই না আর কি, ওটা এটার ফ্লেভারটা একটু বেশি, ওটাও আর কি।
বুঝছি। আর কি শুটকি বাজারের বা শুটকি আরো সম্পর্কে কিছু খবর আছে আপনার?
না, বালা বড় বাজার, সব প্রবাসী সকল আইলে এখান থেকে বালা দামও ভালো হইব আশা করি, যেহেতু বড় বাজার দামেরও একটা বিষয় আছে। আর যাচাই করে নিতে পারবা, কারণ অ্যাভেলেবল দোকান তো বেশ বেশ দোকান আছে, সব ধরনের শুটকি আছে, যেটা চাইব ওটা নিতে পারবা।
মানুষের হয় শুটকির দাম বেশি বর্তমানে,
দাম তো বাড়বো, এখন তো আর দাম তো আর বাড়ি গেলে কমে না, আর সবসময় তো জিনিসপত্রের দাম বাড়তেও আছে, এগুলো একটা ফ্যাক্ট আর কি।
বুঝছি বুঝছি।
তো আশা করি যারা ব্যবসা করেন তারা আমরা কাছে একটু কমাই সময় যতটুকু সম্ভব আর কি কমাইয়া রাখবা, এই বিশ্বাস বা এই আশা লিয়াও আর কি।
দাম কমলে চাহিদা বাড়ে না?
অবশ্যই অবশ্যই বেশি নেওয়ার চাহিদাটা বাড়ে আর কি।
মানুষ আইব। আর সিলেটি যারা আছে এরা তো শুটকি ছাড়া অন্য খাইতে পারে না।
অবশ্যই চলে না, কোনো লাগানো চলে না, কারণ আমরা বিদেশ যারা থাকি তারা ফ্যামিলি বাসার সবসময় শুটকির দরকার, শুটকি ছাড়াও না, মেহমান আইলেও শুটকি রাঁধতে হয়।
বুঝছি, ঠিক আছে, ঠিক আছে,
আর নিজেরা তো একটা ফ্লেভার, দেশি একটা ফ্লেভার নেওয়াও লাগে, মাছ মাংসর বিড়ো শুটকিটা একটা উপকারী আর কি আমরা লাগিয়া।
হুম, ঠিক আছে।